নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি একটি পোলাওয়ের রেসিপি নিয়ে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি চালগুলোকে ধুয়ে ছেঁকে আবার আগের মতো শুকনো করে নিয়েছি, যাতে পোলাওটা ঝরঝরে হয়, খেতেও ভালো লাগে। আপনারা এই পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি একটু হলুদ, তারপর একটু সানরাইজের গরম মশলা, তারপর পরিমাণ মতো একটু ঘি দিয়ে ভালো করে চালটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ইউজ করিনি। গরম মশলা, হলুদ আর ঘি দিয়ে ভালো করে মাখিয়ে কালারটা এনেছি। এখন আমি চালটি ভালো করে মাখিয়ে নেব। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে রেসিপি ভুল হয়ে যাবে, আপনাদের বুঝতে অসুবিধা হবে, তাই সঙ্গে থাকুন। চলুন, চালটি আমার মাখা হয়ে গেছে। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমি কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি। আমি যে ঘি, গরম মশলা, হলুদ দিয়েছিলাম সেইটাতেই আমার এই কালার হয়েছে। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে একটু ঘি, দুটো এলাচ, দুটো তেজপাতা, একটু আদা কুচি দিয়ে ভালো করে ভাজতে দেব। চলুন, মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন চালটা ঘির মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি আগে থেকে কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দেব। ভালো করে ভাজা হয়ে গেলে চলুন, চালটি আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখুন, চালটা কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এখন একটু ভালো করে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেব। আর মিষ্টির পরিমাণটা আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন, যতটা মিষ্টি পছন্দ করেন পরিমাপ করে দেবেন। আমি যেহেতু মিষ্টি একটু কম পছন্দ করি, তাই আমি অল্প মিষ্টি দিয়েছি। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ভাতটা ঝরঝরে করে নেব। তো চলুন, পোলাওটা একেবারে রেডি হয়ে গেছে। আর আমার এই পোলাওয়ের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। আপনারা উৎসাহ দিলে আমরা ভিডিও করার আরও ইচ্ছা আমাদের মধ্যে বেড়ে যায়। অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? হাতটা এম করে দেখা, এম করে দেখা। পোলাওয়ের সাথে রান্না করেছিলাম পনির মশলা। আপনারা যদি পনিরের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রেসিপি আপনাদের দেখাবো। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। টাটা।